গতকাল রাতের নিউজ, আজ থেকে মানে শুক্রবার থেকে শনি রবি এই তিন দিন ফেসবুক বন্ধ থাকবে এবং সোশ্যাল মিডিয়া বন্ধ থাকবে। সো যারা এখনও পর্যন্ত ফেসবুক চালাতে না পারেন এবং এই সমস্যার জন্য যারা পূর্বে অনেকগুলো V P N ব্যবহার করেছেন বর্তমানে সেগুলো এখন আর কাজ করছে না, তাদের জন্য আজকের ভিডিও। তারা দ্রুত করে আমার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে ফেলেন, আপনার নেট আজ থেকে আবার চলবে। তো প্রথমে আমি আপনাদেরকে আমার নেটওয়ার্ক কন্ডিশনটা একটু দেখাই। তো বর্তমানে আমি কোনো V P N connect করা নেই, আমি একদম ফ্রিতে আছি। তো ফ্রিতে থাকা অবস্থায় আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কোনো সার্ভার এখানে বা লোড হচ্ছে প্রচুর পরিমাণে, কোনোটাই আমার লোড হচ্ছে না আর কি, কোনোটাই আমার লোডিং নিচ্ছে না। আমার কিন্তু ওয়াইফাই কানেক্ট করা দেখতেই পাচ্ছেন, তারপর কিছু লোড নিচ্ছে না। আমি যদি তো আমরা এখন এটিকে ঠিক করার জন্য চলে যাবো প্লে স্টোরের মধ্যে নতুন একটা V P N নেওয়ার জন্য। আমরা নতুন V P N প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে এসে আমরা সার্চ করবো V P N I phi, ঠিক আছে, এটা লিখে আমরা সার্চ করবো। এটা লিখে সার্চ করলে এই যে ভিপিএনটা চলে এসেছে, এটাকে জাস্ট ইনস্টল করবেন। তো এটা আমার অলরেডি ইনস্টল করা। এটা ইনস্টল করার পর জাস্ট ওপেন করবেন। তো আমি ওপেন করলাম। সো এটার আমরা ফ্রি ভার্সন ব্যবহার করতেছি, এই কারণে আপনার কাছে অ্যাড আসতে পারে। তো অ্যাড কোনো বিষয় না, আমরা কিন্তু কাজ করতে পারবো। ওকে, তো অ্যাড আসার পর আমরা এখানে ক্লিক করে অ্যাডগুলোকে আমরা একটু কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আমরা এটার অপশন পেয়ে যাবো। ওকে, তো দেখেন আমাদের কাছে এখন এই অপশনটা চলে আসবে, এটার V P N অপশনটা। ওকে, এই কোর্সটা চলে আসছে। তো আমরা ভিপিএনে চলে এসেছি। এখন কানেক্ট করার জন্য এরকম আসবে, এখানে কোনো সার্ভার সিলেক্ট করবেন না, জাস্ট অটোমেটিক দিবেন। তবে আমাদের এখানে অবশ্যই কানেক্ট করতে হবে ইউনাইটেড কিংডম। তো সেটা যেটা বেটার সার্ভার, বেটার সার্ভার ওটা। আর যখন আমরা এখানে অটো সিলেক্ট থাকবে তখন আমরা কানেক্ট করলে বেটারটাই আমাদের কানেক্ট করাবে। ওকে, তো আমরা এখানে কানেক্টে ক্লিক করবো, এটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। যেই সার্ভার কানেক্ট হোক আপনার ওটা কোনো সিলেক্ট করতে হবে না। ওকে, আর এখানে সবসময় যে ইউনাইটেড কিংডমটাই সিলেক্ট হবে। দেখেন ইউনাইটেড কিংডম সিলেক্ট হয়েছে, লন্ডনটা। আমরা পাঁচ ঘন্টা চালাতে পারবো, পাঁচ ঘন্টা বলতে প্রতিবারে পাঁচ ঘন্টা চালাতে পারবো। ওকে, তো আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এবার যদি আমি যাই আমার ফেসবুকে, আমি ফেসবুকে চলে এসেছি। তো দেখেন তখন আমার লোড হয়নি, আমি সেই পেজের মধ্যে আছি, আমার এটা কিন্তু লোড হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছি আমি এবার রিলে যাই, দেখেন আমার রিলে গেলে আমার রিল কিন্তু সাথে সাথে লোড। ওকে, বুঝতেই পেরেছেন। এখানে আসার পরে এবার যদি আমি একটা কমেন্টস করে দেখাই, এই যে আমি আসলাম, এবার আমি যদি ফটোটাতে একটা কমেন্টস করি, ওকে, দারুণ ফটো, দারুণ ছবি, দেখেন আমার কমেন্টটা কতক্ষণে যায়। এই যে আমার কমেন্টস, তো আমার কমেন্ট দেখেন হয়ে গেছে। সো ওকে, আমার ফেসবুক চললো। এবার যদি আমরা যাই আমাদের মেসেঞ্জারে, মেসেঞ্জারে আসলাম। মেসেঞ্জারে এসে যদি আমি এখানে দিই শুভ সকাল, দেখি আমার মেসেজটা যায় কি না। শুভ সকাল দিলাম, তো দেখতে পাচ্ছেন আমার মেসেজ ডেলিভার্ড। ওকে, সো বুঝতেই পেরেছেন, আপনারা যদি এই ভিপিএনটা ব্যবহার করেন বর্তমান সময়ে তাহলে কিন্তু উড়াধুরা চলবে। আর যারা আইফোন ব্যবহার করতেছেন তাদের জন্য কিন্তু সেম V P N, আইফোনে কিন্তু এই ভিপিএনটা দারুণভাবে কাজ করে। ওকে, সো যে কোনো ইউজার এটা ব্যবহার করতে পারেন। আপনি যদি কম্পিউটার ব্যবহারকারী হন তাহলেও আপনি এটাকে ইউজ করতে পারেন। আপনার কম্পিউটারের যে মাইক্রোসফট স্টোর আছে, স্টোরের মধ্যে সার্চ করলে ভিপিএনটা আপনি পেয়ে যাবেন। তো কি আজকের মতো এটাই ছিল। যদি কারোর কোনো প্রবলেম হয়, যদি আপনারা চালাতে না পারেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই সলিউশন দিতে চেষ্টা করব। ধন্যবাদ।